Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো দুটো বিষয়কে নিয়ে এবং দুটো বিষয় দুর্দান্ত ইন্টারেস্টিং বিষয়। সো প্রথম আপডেটটা অবশ্যই দেবদাকে নিয়ে এবং দেবদার আপকামিং প্রজেক্ট টেক্কাকে নিয়ে, এবং যেটা কিন্তু হচ্ছে সম্ভবত ওয়ার্কিং টাইটেল, আমি কিন্তু প্রিভিয়াসলি একটা ভিডিওতে আপডেটও দিয়েছিলাম। সো এটা পুরোপুরি কিন্তু সৃজিত মুখার্জির কিন্তু ফিল্ম হবে এবং সৃজিত মুখার্জি যেমন করে এই তার সমস্ত প্রজেক্টকে তৈরি করেন এবং তার যে ফেভারিট জনরা থ্রিলার, এই জনরায় কিন্তু এই প্রজেক্টটা হচ্ছে। এবং টেক্কা যেভাবে তৈরি করা হবে সেটা কিন্তু পুরোপুরি সৃজিত মুখার্জি ওরিয়েন্টেড হবে। তার কারণটা হচ্ছে আমরা প্রিভিয়াসলি দেখেছি যে তার যে সমস্ত প্রজেক্টগুলো এসেছে সেই সমস্ত প্রজেক্টকে না তার নিজের অরিজিনালিটি কিন্তু রয়েছে, মানে প্রচণ্ড মানে খিস্তি খাস্তা কিন্তু রয়েছে। এবং তার প্রিভিয়াসলি যে প্রজেক্টটা এসেছিল দশম অবতার, সেই প্রজেক্টে কিন্তু প্রসেনজিৎকে বলি বা অনির্বাণকে বলি, আমি প্রচুর খিস্তি মারতে কিন্তু দেখেছি। তো এই যে ব্যাপারটা, এই র যে ব্যাপারটা, এবং এটা কিন্তু পুরোপুরি ইউথ অডিয়েন্সের জন্য কিন্তু তৈরি করার কিন্তু একটা কাজ হবে। মানে ইউথ অডিয়েন্স প্রচুর ভালোভাবে কিন্তু এই প্রজেক্টটাকে এনজয় করবে এবং সেই মতন করে কিন্তু এটাকে বানানো হচ্ছে। সো দেবকে এই ধরনের যে চরিত্র, সেই চরিত্রে কিন্তু আমরা প্রথমবার দেখতে পাবো এবং দেখা যাক দেবকে এইরকম হিস্তি খাস্তা বানানো হয় কিনা। যদি বানানো হয় তাহলে প্রচণ্ড ভালো হবে, মানে ইউথ অডিয়েন্সরা এবং প্রত্যেকটা অডিয়েন্স সিনেমা হলে অ্যাটলিস্ট এই যে বিষয়টাকে প্রচণ্ড এনজয় করবে। দেখা যাক এইটা কেমন হয় এটা, এবং এটা বেশ আমার ইন্টারেস্টিং লাগলো এবং এটা আমার মনে হয় যে এটাই হবে। তার কারণ সৃজিত মুখার্জি তার ছবি নিজের মতো করে কিন্তু তৈরি করেন। দেখা যাক কেমন হয় টেক্কা, এবং এটা শুটিং সম্ভবত ফেব্রুয়ারি মাস থেকে স্টার্ট হওয়ার কথা। দেখা যাক কবে থেকে এক্স্যাক্টলি স্টার্ট হয় এবং এটার অফিসিয়ালি অ্যানাউন্সমেন্টটা দেবদার জন্মদিনে আসে কিনা। দ্বিতীয়ত যে বিষয়টাকে নিয়ে কথা, সেটা অবশ্যই এবং মানে সবথেকে হাইপড একটা বিষয়, এবং সেটা অবশ্যই অঙ্কুশদাকে নিয়ে এবং অঙ্কুশদার মির্জাকে নিয়ে। সো মির্জার কিন্তু শুটিং গতকাল থেকে স্টার্ট হয়ে গিয়েছে এবং অঙ্কুশদা কিন্তু একটা ভিডিও কিন্তু শেয়ার করেছেন। তো অঙ্কুশদার এই মির্জাকে নিয়ে হাইপটা এতটাই রয়েছে যে গোটা টলিউড ইন্ডাস্ট্রির বড় বড় প্রডিউসাররা কিন্তু তাকে এসে ব্লেসিংস দিয়েছেন। মহেন্দ্র সোনি থেকে স্টার্ট করে নিসপাল সিং এবং আরও অনেকে, অশোক ধানুকা, এবং প্রত্যেকে অঙ্কুশদার পাশে এসে দাঁড়িয়েছেন তার এই প্রজেক্টটার জন্য। এবং এটাই হচ্ছে একতা। তার কারণটা হচ্ছে এমন একটা প্রজেক্ট, এই যে প্রজেক্টটাকে নিয়ে আপনার মানে আমরা অ্যাটলিস্ট স্বপ্ন দেখছি যে এই প্রজেক্টটা বিরাট কিছু হবে এবং বিরাট বড় কিছু একটা প্রজেক্ট হবে এবং যার অ্যানাউন্সমেন্ট ভিডিও প্রচণ্ড ভালো হয়েছে, যার প্রত্যেকটা মানে বিষয়পত্র, পোস্টার সব মানে সমস্ত প্রমিসিং হচ্ছে। তো তার তার থেকে একটা এক্সপেকটেশন অলরেডি তৈরি হয়ে যায় এবং এই জন্য যেহেতু এটা এটা একটা মাস কমার্শিয়াল প্রজেক্ট, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এটা আমার অ্যাটলিস্ট মনে হয় এইরকম প্রত্যেকের সাপোর্টটা কিন্তু প্রত্যেকের পাওয়াটা দরকার, যে যে কিন্তু অঙ্কুশদা পাচ্ছে এবং এটা সত্যি বলতে খুব ভালো একটা দিক। এবং এটা এই যে একতাটা যদি রিলিজের পর অবধি থাকে তাহলে আমার মনে হয় যে প্রচণ্ড ভালো হবে এই প্রজেক্টটার জন্য। তোমাদের কি মতামত আমার অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।